দেখো বন্ধুরা, এখানে তোমাদের সাথে নাচের ভিডিও শেয়ার করছি। এখানে গান ছিল লাউয়ের আগা খেলাম ডোগাও খেলাম। গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট দিয়ে দিবে বলে। দেখো বোন আর বোনের বর বিয়ের দিন নাচ করছিল, সাথে আমরাও ছিলাম পাশে। বোনের বিয়েতে খুব খুব মজা করেছি। দেখো কিছু পিক কিছু পিক তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো রিসেপশনের ফটো ছিল। এটা আমার বোন, ছোট বোন, পিসির মেয়ে। এটা আমার বর। দেখো এই নাচটা হলো রিসেপশনের দিন, বোন আর বোনের বান্ধবীরা নাচ করছিল। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু কিছু ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখতে থাকো আর সাথে থেকো। দেখো নাচগুলো। দেখো আরেকটা নাচ করবে। খুব খুব মজা করেছি বোনের বিয়েতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ফুল ভিডিওটা দেখো, দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো। টাটা। ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করো।
এখানে না তখন যখন ক্যামেরাটা করছিলাম, ফোনটা মনে হয় ব্যাকাভাবে ধরেছি, তার জন্য মানে উল্টো দেখা যাচ্ছে। দুঃখের কথা হলো গানগুলো তোমাদের সাথে একটুকু শেয়ার করতে পারলাম না, কপিরাইট দিয়ে দিয়েছিল, আমি বুঝতে পারিনি কপিরাইট দিবে, তার জন্য আমার ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে। দেখো, এই নাচটা হলো বাসি বিয়ের দিন, জল ভরতে যাবে বাসি বিয়ের দিন, সেদিন নাচ করছিল পিসি, পিসির ননদরা সবাই মিলে, আমিও ছিলাম। তোমাদের সাথে অনেক আরও ভিডিও শেয়ার করতে পারিনি, আস্তে আস্তে সব ভিডিওই শেয়ার করব।